Welcome back to my channel Jhotpot Ranna. আমি আপনাদের সাথে শোল মাছের রেসিপিটা শেয়ার করব। আমি নিয়ে নিয়েছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া ও লবণ। তারপর কড়াই পেঁয়াজ কুচি দিয়ে মাছগুলো দিয়ে নিয়েছি। তারপর কষিয়ে নিয়েছি ভালোভাবে। তারপর হয়ে গেলে পেঁয়াজ কুচি, ধনিয়ার কুচি ও মরিচ দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। তারপর পানি এড করে নিয়েছি। এই তো হয়ে গিয়েছে আমার শোল মাছের ভুনা। আমার ঝটপট রান্না, ঝটপট রেসিপি। ধন্যবাদ। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, খেতে অনেক মজা হয়েছে।